আসসালামু আলাইকুম। অনেকদিন পর সোনালিকা সুপ্রিম ষাট গাড়ি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুব জনপ্রিয় একটি মডেল। আপনারা অনেক ভাই আমাকে কমেন্টে এসে বলতেছেন বা ইনবক্সে এসে বলতেছেন বা ফোন দিয়ে বলতেছেন, ভাই ষাট গাড়ি ভিডিও দেন, ষাট গাড়ি ভিডিও দেন। কারণ অ্যাকচুয়ালি অনেকদিন যাবত ষাট গাড়ি অ্যাভেলেবেল পাইতেছি না, তার কারণে ভিডিও আপনাদের মাঝে দিতে পারলাম না। তো এটি দুই হাজার বাইশ সালের মডেল, গাড়িটি জেনুইন চলছে সাতাইশশো ঘন্টা। আর গাড়িটি শুধু ট্রলি চালানো গাড়ি, আমি আবার বলতেছি শুধু ট্রলি চালানো গাড়ি। এখন যেহেতু হালের সিজন, তার কারণে রোটারটি সহ গাড়িটি বিক্রি করা হবে। শক্তিমান নাঙ্গল, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয় নাই, শক্তিমান চুয়ান্ন ফালের লাঙ্গল। আপনি লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি বড় চাকার ভিড় আছে প্রায় আশি পার্সেন্টের মতো, মানে কাদাতে চলবে আর কি। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি খোলা ফিটিং বলতে গেলে শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। আমি আবার বলতেছি, গাড়িটি খোলা ফিটিং বলতে গেলে শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। গাড়িটি দুই হাজার বাইশ সালের মডেল হলেও গাড়িটি চলছে কম, শুধু ট্রলি চলা গাড়ি, শুধু ট্রলিতে চলছে। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, আরও গাড়ির নতুন নতুন ভিডিও পেতে ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখে থাকলে অতি দ্রুত ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর গাড়িটি জেনুইন চলছে সাতাশশো ঘন্টা। আর গাড়িটির লোকেশন এখন পর্যন্ত বলা হয়নি। গাড়িটির লোকেশন হলো খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই ঝিনাইদহ এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে কোনো বিস্তারিত জানতে হলে বা গাড়ি বিষয়ে কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই উপর আমার নাম্বার দেওয়া রইল zero one nine four nine three nine zero two four one. আমার সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাড়ির দাম দেওয়া হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা উপরেই দেখছেন যে গাড়িটির দাম দেওয়া হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামির অপশন আছে। তো সবাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।